আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা তো আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও কিভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন নাম্বার ভেরিফাই ছাড়া হ্যাঁ তো বর্তমান সময়ে আমরা যখন একটা ফোনে জিমেল অ্যাকাউন্ট খুলতে যাই বা একটা কম্পিউটার ল্যাপটপে যখন আমরা একটা জিমেল খুলতে যাই তখন কিন্তু নাম্বারের সমস্যা করে বারবার নাম্বার ভেরিফাই চায় ঠিক আছে তো আমরা যেহেতু জিমেলের মার্কেটিংয়ের কাজ করি সেক্ষেত্রে আমাদের নাম্বার ভেরিফাই ছাড়া যদি আমরা জিমেল খুলতে পারি তাহলে কিন্তু আমরা ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবো তো আজকে নিয়ে এসেছি একটা ট্রিক ঠিক আছে এই ট্রিক নিয়ে যদি আপনারা জিমেল খুলেন এই মেথড নিয়ে যদি আপনারা জিমেল খোলেন তাহলে আপনারা নাম্বার ছাড়া জিমেলগুলো খুলতে পারবেন ঠিক আছে জাস্ট একটা পেইড ভিপিএন দরকার জিমেল ক্রিয়েট ডোমিন লিঙ্কের দরকার একটা ব্রাউজারের দরকার আপনাদের এখন প্রশ্ন ভাই এগুলো আমরা পাবো কই একটা ভিপিএন একটা জিমেল ক্রিয়েট ডোমেইন লিংক আর একটা ব্রাউজারগুলো পাবো কই ঠিক আছে তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এগুলো দিয়ে দিচ্ছি আপনাদের কাছ থেকে যারা কিনতে চাচ্ছেন বা আমাদের সাথে যারা কাজ করতে চাচ্ছেন তারা আমাদের আন্ডারে কাজ করতে পারেন ঠিক আছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন বা আমাদের ভিডিওর কমেন্ট বক্স ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে লিঙ্ক তো দেখুন আমরা কিভাবে মেথড সেট দেওয়ার পর নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলছি সেটা আমাদের স্ক্রিনে ফলো করুন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারা সব কিছু বুঝতে পারবে তো বর্তমানে আমরা ম্যাথডটা সেট আপ কীভাবে করবো বা ম্যাথডটা কী সেটা আমরা ভিডিওতে দেখালাম না কারণ একটা হলো পেইড ঠিক আছে এটা পেইড এগুলো কিনতে হয় আপনারা যারা কিনবে তাদেরকে আমরা চেট আপ করে দেব এবং সেট আপের ভিডিও তো দিয়ে দেব ঠিক আছে তো আনলিমিটেড জিমেল খোলার জন্য আমরা যে ট্রিক অবলম্বন করতেছি আগে বললাম যে একটা ভিপিএন একটা জিমেল ক্রিয়েট ডোমেন লিঙ্ক আর একটা ব্রাউজার ঠিক আছে তিনটা ইউজ করে আমরা নাম্বার ছাড়া কিন্তু জিমেলগুলো খুলতে পারি তো আপনাদের এখন প্রশ্ন যে ভাই তাহলে আমরা পার ডে কেমন কী খুলতে পারবো আমাদের প্যাকেজ আছে তো দুইটা ঠিক আছে একটা হলো আঠাশ দিনের প্যাকেজ একটা নব্বই দিনের প্যাকেজ আপনি যদি আঠাশ দিনের প্যাকেজটা নিয়ে কাজ করেন তাহলে পার ডে আপনি একশো প্লাস জিমেল খুলতে পারবেন একটা ফোন দিয়ে আর যদি নব্বই দিনের প্যাকেজটা আপনারা নিয়ে কাজ করতে চান তাহলে এটা টিম নিয়ে ঠিক আছে আপনার যদি টিম থাকে বা চার পাঁচজন মিলে যদি কাজ করতে চান একটা মেথড নেই তাহলে আপনাকে নব্বই দিনের প্যাকেজটা নিতে হবে এটা হলো একটা ম্যাথড দিয়ে আপনি পাঁচজন মিলে কাজ করতে পারবেন এটা পার ডে আপনি বারোশো প্লাস জিমেলগুলো খুলতে পারবেন নাম্বার ছাড়া ঠিক আছে তো এই জিমেলগুলোর নষ্ট হবে কেন ঠিক আছে অনেকের প্রশ্ন যে ভাই আমরা আগেও কাজ করছি যে আমরা যখন জিমেলগুলো খুলি তো অনেক সময় দেখা যায় জিমেলগুলো বেশিরভাগ নষ্ট হয়ে যায় বা ডিজাবল হয়ে যায় ঠিক আছে তো ডিজাবল বা নষ্ট যেন না হয় এই জন্য আমরা কি ইউজ করতেছি আমরা যে ডোমিন লিঙ্ক ইউজ করতেছি এই লিঙ্কটা এই লিঙ্কটা হলো বেটার ঠিক আছে আমরা লিঙ্ক কেন দিচ্ছি না বাট লিঙ্কের সাথে কেন আমরা ডোমিন অ্যাড করে দিচ্ছি যাতে যেন জিমেলগুলো নষ্ট না হয় এই জন্য কিন্তু আমরা এক্সট্রাভাবে ডোমিন অ্যাড করা লিঙ্ক দেবো ঠিক আছে এটা ইউজ করে আপনি যখন জিমেল খুলবেন তখন একটা জিমেলও নষ্ট হবে না ঠিক আছে তারপর আমরা আমাদের ম্যাথরে জিমেল যারা খুলছেন আমরা নিজেরাই বায়ার ঠিক আছে আমরা নিজেরাই সেগুলো জিমেল কিনে নিচ্ছি ভালো দাম দিয়ে তো ওনাকে বলে যে ভাই আমি মাথা নেবো কাজ করবো কিন্তু জিমেলগুলো দিব কোথায় আমি তো সাইট পাইতেছি না হ্যাঁ তারা এই চাইলে আমাদের কাছে জিমেলগুলো সেল দিতে পারবেন ভালো দাম দিয়ে ঠিক আছে তার বাদেও টেলিগ্রামে বট সাইট আছে টেলিগ্রাম জিমেল ফার্ম আছে সেখানেও আপনি জিমেল সেল দিয়ে টাকা করতে পারবেন ঠিক আছে তো আমরা স্ক্রিনে কিন্তু দেখাচ্ছি আমরা কীভাবে স্কিপ করে করে জিমেলগুলো খুলতেছি নাম্বার ছাড়া হ্যাঁ ডাইরেক্টলি তো আমাদের কাছে যারা জিমেল সেল করবেন তারা রিকোভারি অ্যাড করবেন না ঠিক আছে বর্তমানে আমরা রিকোভারি অ্যাড করা গুলো লেই না ডাইরেক্টলি স্কিপ করে আর যদিও বাইরে সেল করেন তারা যদি রিকোভারি অপশন দেয় বা তারা যদি চায় যে রিকোভারি অ্যাড করা জিমেল দিতে হবে তাহলে তো আমরা রিকোভারিটা অ্যাড করে তাদেরকে জিমেল সেল দিতে পারবো ঠিক আছে তো অনলাইনে অনেক প্রতারণা বা প্রতারণার শিকার হচ্ছে একশোর মধ্যে আশি পার্সেন্ট বাঘী প্রতারিত হচ্ছে ঠিক আছে তো সেই জন্য বলতেছি অনলাইনে কিছু কেনাকাটার আগে আপনারা ভালো করে আগে ভেবে নেবেন যে আপনারা যে টাকাটা দিচ্ছেন তাকে বিশ্বাস করতে পারছেন কিনা না আপনি হয়তো চাইবেন যে ভাই তাহলে আপনি পেমেন্ট প্রুফ দেন বা স্ক্রিনশট দেন বা বিভিন্ন প্রুফ দেন যে আপনার মেথড কাজ করতেছি নাকি যারা স্ক্যাম করবে তারা কিন্তু সেগুলো প্রুফ দিবে ঠিক আছে তারা কিন্তু প্রুফ দিবে কেন দিবে বিভিন্ন গ্রুপ থেকে এনে দিবে এডিট করে এনে দিবে ঠিক আছে এডিট করে এনে দিবে বিভিন্ন গ্রুপ থেকে এনে দিলে আপনি কিন্তু বুঝতে পারবেন না কারণ এটা অনলাইন ঠিক আছে এজুর কোনো প্রুফ দিয়ে বিচার হয় না সে ট্রাস্টেড কি ঠিক আছে আপনার মনকে আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ এই ভাইয়ের সাথে কাজ করা যাবে কি না যদি কাজ করা যায় তাহলে আপনি টাকা দিয়ে লেনদেন করবে আর যদি না কাজ করা যায় তাহলে আপনি তাকে টাকা দেবেন না যেটা আমি হোক বা অন্য কেউ ঠিক আছে অনলাইনে বিশ্বাস করবেন না তো আমার সাথে যারা কাজ করবেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে বা ফার্স্ট কমেন্টের লিঙ্ক থাকবে সেখানে গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কাজটা বুঝিয়ে নিতে পারবেন ঠিক আছে তো আমাদের স্ক্যামের কোনো বিষয় হয় না অনলাইনে স্ক্যামের কেন বিষয় হবে এখানে ম্যাথর থেকে লাভ আসে না কারণ ম্যাথর আমরা নিজেরা কিনি ঠিক আছে লাভ আসে কোথায় জিমেল থেকে আপনারা যদি পারফিক জিমেল আমাকে দেন লাভ করে যদি দু টাকা করে একটা একটা জিমেলে লাভ করি তাহলে কিন্তু টাকা জিমেল দিলে কিন্তু দুশো টাকা ই লাভ হয়ে যায় হ্যাঁ তো এখানে প্রতারণার কোনো বিষয় হয় না ঠিক আছে তো যারা কাজ করতে চাচ্ছেন ইনবক্স করবেন থ্যাংকস ফর নেক্সট ভিডিও